আসলে আমি এখন পর্যন্ত যে কয়েকটা সেন্টারে গিয়েছি সব সেন্টারে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কিন্তু একটা সেন্টার, যে সেন্টারের একজন প্রার্থী আছে মোটরসাইকেল, উনি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, তার পদকে উনি পাওয়ার দেখিয়ে ওখান থেকে আমার আমার আনারস মার্কার এজেন্টগুলো ওখান থেকে বের করে দেয়। পরবর্তীকালে আমি ওখানকার প্রিজাইডিং অফিসারকে বলি, ওনারা আবার ব্যবস্থা নেন, বাট ওখানে মাঝপথে আমার ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে। এ ব্যাপারে আমি প্রশাসনকে জানিয়েছি, দেখি এখন পর্যন্ত কি হয়, একটু আরো কিছুক্ষণ গেলে আমি বুঝতে পারবো। বাট আমার মনে হচ্ছে উপস্থিতি যেটা, এটা বাড়বে ইনশাল্লাহ, আশা করছি ইনশাল্লাহ। আর যে সার্বিক যে পরিস্থিতি সব মিলে এখন পর্যন্ত ভালো, বাট কুড়িগ্রামের প্রায় দশ এগারোটা সেন্টার আছে খুব ঝুঁকিপূর্ণ। এ ব্যাপারে আমি প্রশাসনকে বলেছি, আপনাদের মাধ্যমে আপনাদেরও হেল্প চাচ্ছি, আপনারা সবাই সজাগ থাকবেন যাতে নিরপেক্ষ একটা নির্বাচন হয়। এই নির্বাচনে আল্লাহ পাক যাকে কবুল করেন করবেন ইনশাল্লাহ, যেই হই আমরা সাধুবাদ, বাট আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোন কেন্দ্র থেকে কখন বের করে দেওয়া হয়েছে?
হরিশ্বর হরিশ্বর কেন্দ্র, যেটাতে আমানুদ্দিন আহমেদ মঞ্জু সাহেব তার নিজস্ব সেন্টার, ওইটাতেই উনি ভোট দেন। ওখানকার ওনার লোকজনের দাপটে আমার লোক, আমার এজেন্ট পর্যন্ত ভিতরে যেতে পারেনি। ওইটা জানার পর আমি সেখানে গিয়েছি, পরে প্রিজাইডিং অফিসের সঙ্গে আমি কথা বলি, তারপর আমার ওখানে এজেন্টরা ভিতরে আছে এখন পর্যন্ত, আবারও তাদেরকে বারবার থ্রেট দেওয়া হচ্ছে ওখান থেকে চলে আসার জন্য। এটাই।
কয়টার দিকে দেবে?
জি, আমি জাস্ট ওখান থেকে সাড়ে নয়টার দিকে আমি ওখানে ছিলাম, তখন এই অবস্থা পেয়েছি।
কয়টার?
সাড়ে নয়টা না, নয়টার দিকে, নয়টার দিকে আমি গেছি। জি।